রাখি, সন্তান দেওয়াও যেমন আল্লাহর হাতে, সন্তান না হওয়া সেটার মালিক কে? অতএব যদি স্ত্রী যদি সন্তান না হয়, কিছু স্বামী আছে স্ত্রীর সন্তান না হওয়ার কারণে স্ত্রীকে বড় গালিগালাজ করে, শাশুড়ি আম্মাও গালিগালাজ করে, ননদও গালিগালাজ করে, কথা বলেন ঠিক কিনা? এ বোনেরা আমার, মায়েরা আমার, যুবক ভাইরা আমার, সন্তান হওয়া বিবাহের পরে এমন কোন নারী আছে যে তার সন্তান চায় না? কথা বলেন ঠিক কিনা? খামাখা কেন মেয়েটাকে গালিগালাজ করো, খামাখা কেন মেয়েটাকে দোষারোপ করো? সন্তান হওয়া তো মেয়ের হাতে নয়, সন্তান দেওয়ার মালিক কে? এ যুবক ভাইরা আমার, আমি এই আয়াতটা তেলাওয়াত করেছি শুধুমাত্র বোঝানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আমার বিবাহের পরে আমাকে সন্তান নাও দিতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? সন্তান হওয়া, সন্তান না হওয়া, সন্তান হওয়া, সন্তানের বাবা হওয়া, সন্তানের মা হওয়া, এটা কত বড় নিয়ামত, কত বড় আনন্দের। যার নাই তার কাছে জিজ্ঞাসা করেন সন্তান না হওয়া কত কষ্টের, কথা বলেন ঠিক কিনা? আমরা বিবাহ করতেই হয়তো সন্তান পেয়ে গেছি, এই জন্য এটার জন্য কোনো পেরেশান নাই, কোনো দুঃখ নাই। এই মজলিসে যদি এমন কোনো যুবক ভাই থাকে, এই মজলিসে যদি এমন কোনো মা থাকে, বোন থাকে, বিবাহ করছে 10 বছর, 14 বছর, 24 বছর, 20 বছর পার হয়েছে বৈবাহিক সম্পর্ক, আজও পর্যন্ত ডাক্তারের কাছে দৌড়ায়, এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো তথ্য নাই যেখানে তথ্য পাই সেখানে চলে যায় চিকিৎসার জন্য, কথা বলেন ঠিক কিনা? প্রতিদিন তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে, প্রতিদিন মোনাজাতের মধ্যে, মা ওই যুবক এমন কোনো মোনাজাত নাই যে মোনাজাতের মধ্যে কাঁদে না, কথা বলেন ঠিক কিনা? হে যুবক ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে না চাইতেই বাপ বানাইলেন, অভিভাবক বানাইলেন, সন্তানের পিতা বানাইলেন, কথা বলেন ঠিক কিনা? যখন আপনি ঘরে ঢোকেন, সারাদিন ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত, আপনি ঘরে ঢোকার সাথে সাথে আপনার কলিজা টুকরা সন্তানগুলি যখন দৌড়ে এসে আপনাকে সালাম দেয়, আব্বু বলে জড়ায় ধরে, আপনাকে একবার ডাইনে একবার বামে চুমু দেয়, আপনিও ক্লান্ত বাবা, সারাদিন পরিশ্রমী বাবা, ওই সন্তানগুলিকে যখন জড়াইয়া একবার ডাইনে একবার বামে যখন একবার কমরে যখন চুমু দেয়, বাবা মনে মনে বলে, সারাটা দিন পরিশ্রম করলাম, আমার সন্তানগুলিকে যখন বুকের সাথে লাগায় নিলাম, আমার গোটা দিনের সব ক্লান্তি যেন সন্তান বুকে জড়ায় ধরলে দূর হয়ে যায়, ঠিক কি না? এ ভাইরা আমার, এই পিতা হওয়ার সুযোগ যিনি আমাকে করে দিয়েছেন, এই সন্তানের নিয়ামত যিনি আমাকে দান করেছেন, আমার আপনার দায়িত্ব হলো এই নিয়ামত যিনি দান করেছেন এই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামত পেয়ে যদি আমি আপনি শুকরিয়া আদায় করতে পারি, মহান রবের যদি কৃতজ্ঞ হয়ে যেতে পারি, আল্লাহর কসম করে বললাম, আপনার সন্তান কশিনকালও আপনার অবাধ্য হবে না। যদি আমি আমার ঘরে আল্লাহ তাআলার পাওয়া নিয়ামত পেয়ে যদি আমি আমার রবের শুকরিয়া আদায় করতে পারি, আমি আজকের স্টেজ থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, যদি আপনি শুকরিয়া আদায় করে যদি এই সন্তানের সম্পর্ক, যে রব আমার সন্তান দিয়ে আমাকে খুশি করেছেন, আমি যদি আমার এই সন্তানের সম্পর্ক আমার রবের সাথে জোড়ায় দিতে পারি, আল্লাহর কসম করে গেলাম, এই সন্তান কিয়ামত পর্যন্ত আপনার অবাধ্য হবে না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান কশ্চিনকালও আপনার সাথে চোখ লাল করে কথা বলবে না, বেয়াদবিমূলক শব্দ আচরণ করবে না, বরং আপনার অনুগত হয়ে থাকবে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, এই সন্তানগুলি যখন দুনিয়াতে আসে, আমি অভিভাবক হিসেবে এই সন্তানের শুধুমাত্র 2 দিনের জিন্দেগি নিয়ে ভাবি, আমি পিতা হিসেবে যে মহান রব আমাকে সন্তান দিয়ে আমার ঘরটাকে আলোকিত করলো, আমি সন্তান পাওয়ার পরেই আমার সন্তানকে রবের সাথে জোড়ানো তো দূরের কথা, আমার সন্তান কি দুনিয়ার ফিকির নিয়ে আমি পিতা ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইরা আমার, আপনি যদি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পেয়ে যদি আপনার সন্তানকে যদি আপনি রবের সাথে জোড়ায় দিতে পারেন, রবের সাথে সম্পর্ক করে দিতে পারেন, আপনার সন্তান কশিনকাল অবাধ্য হবে না। আর যদি রবের সাথে না জোড়াইয়া আপনার সন্তানকে যদি শুধু দুনিয়ার ফিকির করান, আপনার সন্তানকে শুধুমাত্র দুনিয়ার জাগতিক শিক্ষা দেন, পরকালীন কোনো শিক্ষা যদি তাদেরকে না দেন, পরকালীন ফিকির যদি আপনি তাদের মধ্যে না দেন, এই দুনিয়াতে আপনার জন্য অপেক্ষা করছে বৃদ্ধাশ্রম, পরকালে আপনার জন্য অপেক্ষা করছে চিরস্থায়ী জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি ভাইরা আমার, যে মহান রব আমাকে সন্তান দান করেছেন, আমার কাজ হলো আমার সন্তানটাকে দুনিয়াতে পাওয়ার পর, শুধুমাত্র দুনিয়াতে পাওয়ার পরে নয়, বরং আমাকে আমার সন্তান দুনিয়াতে আসার থেকে আমার চিন্তা করতে হবে। আমার সন্তান দুনিয়াতে আসার আগে আমাকে চিন্তা করতে হবে, আমার সন্তানটা যেন নেককার হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়। যখন আমার সন্তান দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, নেককার হবে, তখন আমার সন্তান কশিন কালেও আমি পিতার সাথে খারাপ ব্যবহার করবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমি আপনি কি করি, এই সন্তানটাকে দুনিয়াতে আসার পর সন্তানটাকে দিনদার বানানোর